হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা সেনজেন ভিসার অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা অলরেডি করেছেন, স্পেশালি যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করবেন অথবা করেছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। মেইনলি আজকে বলবো যে সুইডেন ভিসা যদি কারো রিফিউজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন বা কেন রিফিউজ হয়ে থাকে। So first of all, visa refuse হওয়ার কিন্তু অনেক ধরনের রিজন থাকে, তবে মোস্ট কমন এবং মেইনলি যেই কারণগুলোতে হয়ে থাকে সেগুলো সম্পর্কে আজকে একটু আলোচনা করব। সো সবচেয়ে কমন একটা বিষয় আপনারা হয়তো পাবেন যে আপনারা আপনাদের যে টেম্পোরারি স্টের যে একটা ডিসক্রিপশন ওখানে দিয়েছেন সেটা তাদের কাছে মনে হয় যে যথেষ্ট না বা ইনসাফিসিয়েন্ট। অনেক সময় আপনারা এরকম দেখবেন, the reasons you have submitted about your temporary stay is not sufficient, এই ধরনের কিছু একটা আপনারা দেখবেন আপনাদের রিফিউজাল লেটারের মধ্যে। সো এটার মানেটাই হচ্ছে যে আপনারা আপনাদের যে ওখানে যে কয়দিনেরই ট্রাভেল প্ল্যান বানান অথবা আপনাদের বুকিংসগুলো বা এয়ার টিকিট যেটাই হোক, সেটা আপনারা যথেষ্ট ভালোভাবে বা আপনারা অ্যারেঞ্জ করতে পারেননি বা এমনভাবে প্রেজেন্ট করতে পারেননি যেটা তাদের কাছে সাফিসিয়েন্ট মনে হবে বা স্যাটিসফ্যাক্টরি মনে হবে। সো এটা কিন্তু অনেক কমন একটা রিজন। আরেকটা কমন রিজন থাকে যে there are doubtful reasons that you will not leave your territory, এরকম একটা থাকে, you will not leave your territory before expiry of your visa, মানে আপনার ভিসা এক্সপায়ার হওয়ার আগে আপনি ওখান থেকে ব্যাক করবেন না বা ওখান থেকে চলে আসবেন না, এরকম একটা ডাউট তারা অনেক সময় করে অনেক কিছু দেখে। সেটার একটা রিজন কিন্তু অনেক কমন যে আপনারা যে প্ল্যানটা করেছেন বা যে ডকুমেন্টস দিয়েছেন, যা কিছুই ওখানে প্রেজেন্ট করেছেন, সেগুলো থেকে সামহাও তারা ডাউট করেছে যে আপনার ভিসা যতদিন আছে অতদিনের মধ্যে আপনি ওখান থেকে ব্যাক করে আপনার কান্ট্রিতে অর্থাৎ বাংলাদেশে চলে আসবেন না। সো এরকম একটা রিজন অনেক সময় থাকে। তো মেইনলি আমি এই দুটোই যেটা কমন সেটা নিয়েই একটু বলছি যে কিভাবে এই দুটো আপনারা ওভারকাম করতে পারবেন। সো ফার্স্টে যেটা করতে পারেন যে আপনাদের ট্রাভেল প্ল্যান, দেন হচ্ছে গিয়ে আপনাদের বুকিংসগুলো, আপনাদের এয়ারপ্লেনের যে বুকিংসগুলো থাকে বা পিএনআর যেটা কি বলেন না কেন, এই জিনিসগুলো একটু সিঙ্ক্রোনাইজ করতে হবে, মানে একটার সাথে আরেকটা ম্যাচ করে দেন হচ্ছে গিয়ে ট্রাভেল প্ল্যানের যে প্লেসেসগুলো আপনারা সিলেক্ট করবেন সেই সিলেকশনগুলো একটু প্রপার হতে হবে। একটা জায়গা থেকে আরেকটা জায়গার ডিস্টেন্স যদি অনেক হয়ে যায় কিন্তু আপনি খুব হচ্ছে রেসপেক্টিভলি আপনি ট্রাভেলের কিছু দিচ্ছেন যে একের পর এক একের পর এক আমি ট্রাভেল করে যাচ্ছি, কিন্তু সেগুলোর ডিস্টেন্স অনেক বেশি। সো এই জিনিসগুলো একটু মাথায় রেখে ট্রাভেল প্ল্যানটা বানাতে হবে যে ট্রাভেল প্ল্যানটা এমন হওয়া উচিত যে আপনি আপনার শর্ট টাইমের মধ্যে ভিজিট করতে পারবেন। যেমন দেখা যায় যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেই আপনার একদিন সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে সেটা ইনক্লুড করে ফেললেন যে একই দিনই আপনি ঘুরবেন। সো সেটা তো আর পসিবল না।
সো ওভাবে আপনার প্ল্যানটা রেডি করতে হবে। আর আরেকটা বিষয় যেটা, যে ডাউটফুল রিজন যে আপনি ওখান থেকে ব্যাক করবেন না, এটার জন্য যেটা করতে হবে, আপনার বাংলাদেশের যথেষ্ট টাইস, সেটা হতে পারে ফ্যামিলি টাইস বা সোশ্যাল টাইস অথবা আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট বা আপনার ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশন, এই সব কিছুর মাধ্যমেই আপনার প্রুফ করতে হবে যে আপনার বাংলাদেশের যথেষ্ট ইনভলভমেন্ট আছে, যে কারণে আপনি ওখানে গিয়ে থাকার আপনার কোনো প্রয়োজন নেই বা আপনার কোনো ইন্টেনশন নেই অথবা কোনো ধরনের কোনো ইচ্ছাও নেই। সো এই জিনিসগুলো আপনার বিভিন্ন ডকুমেন্টসের মাধ্যমে প্রেজেন্ট করতে হবে। আপনার কভার লেটারে প্রপারলি মেনশন করতে হবে কেন আপনি বাংলাদেশে আসবেন, কি কি কারণ আপনার আছে বাংলাদেশে ফিরে আসার। দেন হচ্ছে আপনার পেপারস বা আপনার ডকুমেন্টসগুলোর মধ্যে এমন কিছু ডকুমেন্টস ইনক্লুড করতে হবে যেগুলোর মাধ্যমে প্রুফ হয় যে আপনি বাংলাদেশে যথেষ্ট ইনভলভড। আপনার প্রফেশনটাকে একটু ভালোভাবে এস্টাবলিশড শো করতে হবে। দেন হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টসগুলো ওরকম থাকতে হবে যে আপনি একজন ওয়েল টু do person আপনার নিজের কান্ট্রিতে, সো ওখানে গিয়ে আপনার সেটেল হওয়ার কোনো ইচ্ছা নেই। দেন আপনার ফ্যামিলি সম্পর্কে একটু এক্সপ্লেইন করতে হবে ভালোভাবে, যাতে বোঝা যায় যে আপনার ফ্যামিলি টাইস ভালো বা ফ্যামিলির সাথে আপনার যথেষ্ট ভালো বন্ডিং আছে, যে কারণে আপনি এখানে ফিরে আসবেন। সো এই জিনিসগুলো যদি আপনারা আপনাদের ডকুমেন্টসের মধ্যে বা আপনার অ্যাপ্লিকেশন বা আপনার যে পেপারস রেডি করবেন তার মধ্যে সাজিয়ে খুব ভালোভাবে প্রেজেন্ট করেন, তখন কিন্তু আপনার এই রিফিউজালের চান্সেসগুলো খুবই কমে যাবে। সো এভাবে আপনারা যদি ফাইলটা প্রসেসিং করেন প্লাস ডকুমেন্টেশন করেন, তাহলে কিন্তু আপনাদের ভিসা হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.